দমদম লোকসভা কেন্দ্রের ভোট প্রচারে খড়দহে পথে নামলেন সিপিআইএম প্রার্থী doctor Sujan Chakraborty.
Nishidin diagnostic centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
বামফ্রন্টের প্রার্থী তালিকা ঘোষণা হওয়ার পর খড়দহে ভোট প্রচারে নামলেন দমদম লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী ডক্টর সুজন চক্রবর্তী। তার সাথে উপস্থিত ছিলেন সিপিআইএম রাজ্য কমিটির সদস্য তন্ময় ভট্টাচার্য, শতরূপ ঘোষ সহ অন্যান্য সিপিআইএম নেতা ও কর্মীরা। খড়দহ থানার সামনে থেকে শুরু করে খড়দহ রহড়া এলাকায় প্রচার অভিযান সারেন সিপিআইএম প্রার্থী ডক্টর সুজন চক্রবর্তী। বক্তব্য রাখতে গিয়ে দমদম লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী বিজেপি এবং তৃণমূল কংগ্রেসকে ইলেকটোরাল বন্ড ইস্যুতে আক্রমণ করেন এবং বলেন,
বেশ দমদম ঠিকই আমার একটু কম চেনা, তাহলে অনেকটা চিনি, আর এখানকার কমরেডরা তারা মূল। আমি অথবা আমরা চাইতে বড় হচ্ছে আমরা সবাই, আমরা সবাই মিলিয়ে এই নির্বাচনের প্রার্থী সুজন চক্রবর্তী মানে এই নির্বাচনের প্রার্থী আমাদের প্রতিটি বাম মনস্ক মানুষ, আমাদের প্রতিটি পার্টি কর্মী, তাদের সবার দায়বদ্ধতা নিয়েই আমাদের চলা। নির্বাচন লড়াই যখন হবে, লড়াই মাঝ রাস্তায় ছাড়া যাবে না। লড়াইয়ের জিত আদায় করে তবে আমরা কথা বলবো, এটা যেন সবাই বুঝে রাখে, আমাদের প্রতিপক্ষ যেন বুঝে রাখে। লড়াইয়ের জিত ব্যবস্থা করে তারপরে আমরা ছাড়বো, তার আগে আমরা ছাড়বো না। কেন? লড়াইয়ের জিত মানে আমাদের ব্যক্তিগত জিত নয়, আমাদের দলের জিত নয়, মানুষের জয়, মানুষের জয়, মানুষের জয়টাকে আমাদের সুনিশ্চিত করতে হবে। অমিতাভ নন্দী পনেরো বছর আগে, তারপর এই সময় জ্যোতিবাবু বলেছিলেন তখন, এখন উনি নেই, যে আমরা দমদমে কাস্তে জয় দেখে যেতে চাই। খড়দার মানুষ তার ব্যবস্থা করেছিলেন দু হাজার চার সালে, আবার তার ব্যবস্থা করার মতো সুযোগ আমরা যাতে প্রয়োগ করতে পারি। আবার অন্য কথার মধ্যে যাব না, শতরূপ বলবে, পলাশ বলবে, কি তন্ময় বলবে ইত্যাদি, যথেষ্ট ভালো বলে। আমার শুধু কথা একটাই, এই যে ইলেকটোরাল বন্ড আমরা লড়ে গেলাম, গতকালকে বললো কোথায় কোথায় কে কে শূন্য, আমরা এই শূন্য, আমরা ওই শূন্য, আমরা সেই শূন্য। আরে হতভাগারা যদি বলতে পারতো জেলে দুর্নীতি করে থাকা লোকের সংখ্যায় বামপন্থীরা শূন্য, সিপিআইএম শূন্য, ইলেকটোরাল বন্ডের টাকা বামপন্থীরা শূন্য, কৌটো নাচিয়ে মানুষের সঙ্গে নিয়ে আমরা চলি, ওরা দুর্নীতিতে ডুবে আছে। দেখবেন তালিকা, রেড্ডিজ ল্যাব চৌষট্টি কোটি টাকা ইলেকটোরাল বন্ড, লুপিন কোটি কোটি টাকা ইলেকটোরাল বন্ড, ক্যাডিলা কোটি কোটি টাকা ইলেকটোরাল বন্ড, এইরকম সব ওষুধের কোম্পানিগুলোর কোটি কোটি টাকা ইলেকটোরাল বন্ডে যদি যায়, সেই টাকার সুযোগ যদি বিজেপি আর তৃণমূলের কাছে মুখ্যত যায়, তাহলে এই ইলেকটোরাল বন্ডের টাকাটা ওরা উসুল করে নিচ্ছে আমাদের মানুষের ঘাট থেকে, আমাদের পকেটের পয়সা কেটে নিয়ে পাঁচ গুণ ছগুণ ওষুধের দাম করে সেই টাকায় বিজেপি আর তৃণমূল লাফিয়ে বেড়াবে, এ আমরা কখনো মেনে নেব না, কোনোদিন চলতে পারে না। মানুষের সর্বনাশ করে যারা বিজেপি আর তৃণমূলের ফান্ড ভরেছে তাদের অবসান শেষ এই নির্বাচনে করবার দায়িত্ব আপনারা সবাই নেবেন। সবাইকে অভিনন্দন জানিয়ে আমার কথা আমি শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.